তোমরা শুধু কাফের নয়, তোমরা পিতামাতার পরিচয়হীন হারামজাদা, ইহুদিদের নাপাক রক্ত তোমাদের দেহে আছে বলেই আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে বিরোধিতা করছো। যদি জমিনে শাস্তি সেকুলাররা না দেয়, তাগুত সরকার না দেয়, গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে হিন্দুস্তান বিজয় হবে। নিজ হাতে আমরা বিচার করব ইনশাআল্লাহ। এদেশের মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় সংসদ চলে, জনগণের ভোটে যারা নির্বাচিত হয়ে সংসদে যায়, আলু পেঁয়াজ নিয়ে ঘন্টার পর বিতর্ক করে, কিন্তু আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কুখ্যাত নুপুর শর্মা, বিজেপির উগ্রবাদী নেতা নেত্রী, হিংস্র সন্ত্রাসী, মুসলমানের রক্ত রক্তাক্ত মোদির পার্লামেন্টের সদস্য হয়ে এত বড় বেয়াদবি করলো, বাংলাদেশের সংসদ থেকে রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রস্তাব কেন আসে নাই তা জানতে চায়। এবং আমার দেশের নাস্তিক ব্লগারদেরকে উদ্দেশ্য করে বলছি, বাক স্বাধীনতার নামে কোরআন হাদিসের কথা বিকৃত করে প্রচার করো, ইসলামের সঠিক ইতিহাসকে বিকৃত করে প্রচার করো, কিন্তু ধর্মের বিরোধিতা করার প্রচুর তথ্য উপাত্ত বাইবেলে আছে, ওল্ড টেস্টামেন্টে আছে। জাহান্নামের কুকুর নুপুর শর্মা, তুমি যে রামকৃষ্ণের ধর্ম বিশ্বাস করো, সে রামকৃষ্ণের কথা মহাভারতে এসেছে, সে ষোলো হাজার একশো আটটা বিয়ে করছে। এগুলো ধর্মগ্রন্থে পাও না? ঈসার নামে মিথ্যা কথা নিউ টেস্টামেন্টে পাও না? লুতের নামে মিথ্যা কথা ওল্ড টেস্টামেন্টে পাও না? সব পাও, সব বুঝো। আমার ভাইরা, দুঃখ হয়, দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রের দাবিদার আমরা রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করতে পারি না। আমি আমার আগের বক্তব্যে বলেছি, কোন খুঁটির জোরে ক্ষমতায় আসা যায় না, কোন খুঁটির জোরে ক্ষমতায় থাকাও যায় না। ইসলামকে নিয়েই থাকতে হবে, ঠিক কিনা? নতুবা আযাব গজব আসতে টাইম লাগবে না। নাস্তিকরা কিছু কথা বলে কেন?
কিছু কথা বলে কেন?
হুজুরদের এতই চোখ নড়াচড়া করে কেন?
হুজুরদের এতই চোখ নড়াচড়া করে কেন?
মহিলাদের কাছে আসে না, যায় না, এত পর্দার কথা বলে কেন?
মহিলাদের কাছে আসে না, যায় না, এত পর্দার কথা বলে।
আসল কথা কি জানেন ভাই?
কথা কি জানেন ভাই?
সুন্দরী মহিলা আপনার পাশে বসবে, আর আপনার কোনো ফিলিংস যদি না হয়, তাহলে দুইটার একটা, আপনি হয় খাম্বা নয় হিজড়া।
সুন্দরী মহিলা আপনার পাশে বসবে, আর আপনার ফিলিংস যদি না হয় তাহলে দুইটার একটা, লম্বা নয় হিজড়া।
হয় খাম্বা নয়।
হয় খাম্বা নয়।
আর আপনি যদি মানুষ হন, পুরুষ হন, আপনার মধ্যে যদি রুজুলিয়াত থাকে, কি থাকে দেখেন না, দুইটা কথা বলা হয়, শৌর্য বীর্য।
আর আপনি যদি মানুষ হন, পুরুষ হন, জুলিয়াত থাকে, কি থাকে দেখেন না, দুইটা কথা বলা হয়, শৌর্য বীর্য।
শুনছেন দুনিয়ায় হিজড়া যার সেক্সুয়াল পাওয়ার নাই, এটা বীর হইছে।
দুনিয়ায় হিজড়া যার সেক্সুয়াল পাওয়ার নাই, এটা বীর হইছে।
দেখেন তো দুনিয়ার কোন সেনাবাহিনীতে হিজড়া আছে?
দেখেন তো দুনিয়ার কোন সেনাবাহিনীতে হিজড়া আছে?
মহিলা আছে কিন্তু হিজড়া, কারণ তার ফ্যাক্টরি ফিউজ, এটার কোনো মূল্য।
কারণ তার ফ্যাক্টরি ভিউ।
আমার কথা হাসলেন কেন?
আমার কথা সেনাবাহিনীতে হিজড়া দেখছেন?
দুনিয়ার কোন সেনাবাহিনীতে হিজড়া দেখছেন? এদেরকে বলা হয় তৃতীয় লিঙ্গ।
এদেরকে বলা হয় তৃতীয় লিঙ্গ।
হ্যাঁ, চেয়ারম্যান আমিও দেখছি
চেয়ারম্যান আমিও দেখছি
না। ওইটা আবার কেন দেখছেন হিজড়া চেয়ারম্যান?
না। ওইটা আবার কেন দেখছেন তার কারণ আমি খোঁজ ওই এলাকায় যারা পুরুষ চেয়ারম্যান এরা শুধু এলাকার লোক হিজড়ারে চেয়ারম্যান বানাইছে।
তার কারণ আমি খোঁজ নিছি, ওই এলাকায় যারা পুরুষ চেয়ারম্যান হিজড়া না, এরা শুধু চুরি চামারি করে। জিদ্দে এলাকার লোক হিজড়ারে চেয়ারম্যান বানাইছে। তাহলে
তাহলে
প্রাপ্তবয়স্ক পুরুষ, তার পাশে যদি সুন্দরী নারী থাকে, তার যদি, আপনারা এই ক্ষেত্রে আরো বেশি বুঝবেন, জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, সেখানে আমি বৈজ্ঞানিক প্রায় চোদ্দটা থিওরি তুলে ধরছি।
প্রাপ্তবয়স্ক পুরুষ, তার পাশে সুন্দরী নারী থাকে, তার যদি আপনারা এই ক্ষেত্রে আরো বেশি বুঝবেন। জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছে, সেখানে আমি বৈজ্ঞানিক প্রায় চোদ্দটা থিওরি তুলে ধরছি,
দেখছেন না আপনি? হ্যাঁ, আজকে তা বলতেছি না, ওইটা খুব ভাইরাল একটা ভিডিও আমার, কয়েক কোটি মানুষ দেখছে আলহামদুলিল্লাহ।
ভাইরাল একটা ভিডিও আমার, কয়েক কোটি মানুষ দেখছে আলহামদুলিল্লাহ।
এবং নাস্তিকদের কাছে ওর জবাব কেয়ামত পর্যন্ত নাই।
কিয়ামত পর্যন্ত নয়।
ওখানে দেখবেন আপনার একজন পুরুষ সূর্য বীর্যওয়ালা, আর পাশে সুন্দরী নারী বসবে।
ওখানে দেখবেন আপনার একজন পুরুষ সূর্য বীর্যওয়ালা, পাশে সুন্দরী নারী বসবে, পুরুষটার ফিলিংস না হয় হিজড়া নয় খাওয়া, দুটার একটা।
পুরুষটার যদি কোনো ফিলিংস না হয় তো বুঝতে হবে সে হিজড়া নয় খাম্বা, দুটার একটা। ইসলাম কি বলে? যা আপনার ফিলিংস হতেই পারে, তবে আপনাকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে।
ইসলাম কি বলে? যা আপনার হতেই পারে, তবে আপনাকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে।
সেটার জন্য পর্দা।
সেটার জন্য পর্দা, সেটার জন্য কি?
সেটার জন্য কি?